সুপারস্টার জিতের সিনেমা প্যান ইন্ডিয়া রিলিজ হওয়া সত্ত্বেও মাত্র 6 কোটি টাকা আয় করেন। অন্যদিকে দেবের খাদান 20 কোটি এবং বাংলাদেশের shakib khan 56 কোটি টাকার ব্যবসা করে। একটা সময় ছিল যখন জিৎদার বস CINEMA Bangla CINEMA-র ইতিহাসে সর্বোচ্চ ওপেনিং কালেকশন করে রেকর্ড করেছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে জিৎদার সিনেমা ভালো ব্যবসা তো দূর, সিনেমার মূল খরচ তুলতেও হিমশিম খাচ্ছে। কখনো কি ভেবেছেন সুপারস্টার জিতের অবস্থা এমন কেন হলো? আজকের ভিডিওতে এমনই চারটি কারণ আপনাদের সামনে তুলে ধরবো। বিশ্বাস করেন, উল্টো পাল্টা কারণ যোগ করে আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করব না। সুতরাং পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদের মতামত দিয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। জিৎদার সিনেমা না চলার প্রথম কারণ ভালো গল্পের অভাব। একটা সময় ছিল যখন বাংলার প্রায় প্রতিটি সিনেমায় সাউথের রিমেক হতো, কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে রিমেক সিনেমা চলা আর হাতিকে চাড্ডি পরানো প্রায় সমান ব্যাপার। আর এই জিনিসটা দেবদা অনেক আগেই বুঝেছিলেন, যার কারণে তিনি নতুন নতুন কন্টেন্টের ওপর কাজ করতে থাকেন এবং নিজেকে নানা রকমভাবে এক্সপেরিমেন্ট করতে থাকেন এবং অবশেষে তিনি সাকসেস হন। কিন্তু জিৎদা এখনো সে রিমেক সিনেমার ভরসায় বসে আছে। আপনারা দেখেছেন নিশ্চয় দেবীজনের মতো বিগ বাজেট সিনেমা, যেটি সাউথের থেরি সিনেমার রিমেক, এবং বলিউডের বিখ্যাত অভিনেতা আমির খানের লাল সিং চাড্ডা, যেটি হলিউড সিনেমার রিমেক ছিল। এই দুটি সিনেমায় ব্যাপকভাবে বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। মধ্য কথা এটাই যে জিৎদাকে রিমেক সিনেমার গণ্ডি পার করে নতুন এবং ফ্রেশ কোনো গল্প নিয়ে আসতে হবে, তবেই জিৎদার সিনেমা আবার চলবে, আবার মানুষ দেখবে। কিন্তু শুধু ভালো গল্প হলেই তো আর সিনেমা চলে না, তার জন্য চাই লার্জার দ্যান লাইফ এক্সপিরিয়েন্স। জিৎদার সিনেমা না চলার দ্বিতীয় কারণ হলো লার্জার দ্যান লাইফ এক্সপিরিয়েন্সের অভাব। দক্ষিণ ভারতের সিনেমা কেজিএফ, RRR, পুষ্পার মতো বিগ বাজেট সিনেমা এবং লার্জার দ্যান লাইফ এক্সপিরিয়েন্স, এসব দেখে দেখে মানুষের এক্সপেকটেশন অনেক বেড়ে গেছে। এরপর অনেকে বলবেন ওদের অনেক বাজেট। আরে ভাই, বাজেটের বাহানা দিলে তো হবে না। একটি রিসেন্ট ইন্টারভিউতে রাজ চক্রবর্তী বলেছিলেন তিনি 10 কোটি টাকা বাজেট পেলে পুষ্পার মতো বড় সিনেমা বানিয়ে দেখাবেন। সুজিত দত্ত একজন নতুন পরিচালক হয়েও অসাধারণ কাজ করে দেখিয়েছেন। আপনি দেবের খাদান সিনেমাটি বাদ দিলে বাংলার একটা সিনেমা দেখাতে পারবেন না যেটি বিগ স্কেলে বানানো হয়েছে। সুতরাং বর্তমান সিনেমা প্রেমীদের কথা মাথায় রেখে জিৎদাকে বিগ বাজেটের সিনেমা আনতে হবে, তবেই বাংলার দর্শক আবার জিৎদা সিনেমা দেখবে। আপনি বাংলা সিনেমার সব থেকে বড় সুপারস্টার, সুতরাং আপনার উচিত সবাইকে পথ দেখানো, তবেই না জমবে ব্যাপারটা। আর এই জিনিসটা তখনই বেশি জমবে যখন দুই সুপারস্টার আমনাসামনি হবে। জিৎদার সিনেমা না চলার আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হলো শক্তিশালী খলনায়কের অভাব। যখন কোনো সিনেমার স্টার কাস্টে দুই সুপারস্টার মুখোমুখি হয় তখন সেই সিনেমার ক্রেজ প্রথমেই দ্বিগুণ হয়ে যায়। আর টিজার ট্রেলার আস্তে আস্তে মানুষের এক্সাইটমেন্ট এত পরিমাণ হাই থাকে, তখন যে কোনো সিনেমায় ব্লকবাস্টার হতে পারে। জিদ্দা জাস্ট একবার অ্যানাউন্স করুক যে দেব আর jeet একসাথে ফিরছে, এই খবর শুনেই মানুষ পাগল হয়ে যাবে। দেব এবং jeet একসাথে এলে বাংলা সিনেমায় যে ঝড় উঠবে সেটা নিয়ে অলরেডি একটি ভিডিও আমি বানিয়েছি। সেই ভিডিওর কমেন্টগুলি পড়লে আপনি বুঝতে পারবেন দেব এবং জিৎদাকে দেখার জন্য মানুষ কতটা পাগল। তো যাই হোক, সিনেমার কাস্টিংয়ে জিৎদাকে সব থেকে বেশি নজর দিতে হবে। জিৎদার সিনেমা না চলার সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ কারণ হলো সিনেমার দুর্বল প্রচার। এখন দেশের অধিকাংশ মানুষই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। এই সোশ্যাল মিডিয়ার সঠিক ব্যবহার আপনাকে করতে হবে। এই দেখুন না, পুষ্পা 1, পুষ্পা 2 এই সিনেমার ডায়লগ আর গানের স্টেপগুলি নিয়ে মানুষ এত পরিমাণে রিলস এবং ভিডিও বানিয়েছেন, সিনেমার 90% প্রচার এখান থেকেই হয়ে গেছে। বলিউড বাদই দাও, বাংলা সিনেমায় কিভাবে প্রচার করতে হয় দেবদা দেখিয়ে দিয়েছে।
কিছুটা জান লিব, কিছুটা জান দিব।
খাদান সিনেমার ডায়লগ, গান, অ্যাকশন এত পরিমাণে ভাইরাল যে প্রায় 2 মাস হতে চললো খাদান সিনেমার ক্রেজ এখনো কমেনি। বাংলা সিনেমার প্রতি ভালোবাসা, এই এক্সাইটমেন্ট সেই 10-15 বছর আগে দেখেছিলাম, আর আজ এতদিন পর বাংলা সিনেমার প্রতি আবার সেই ভালোবাসা, আবার সেই পাগলামি দেখে মনে হচ্ছে বাংলা সিনেমার সেই উৎসব আবার ফিরে এসেছে। এরপর আপনার পালা, আপনাকে এই বাংলার এই দর্শকদের জন্য নতুনভাবে ফিরতে হবে। আপনাদের কি মনে হয় জিদ্দা কিভাবে কামব্যাক করবেন? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত, কারণ আপনাদের মতামত জানাটা খুবই জরুরি। আর আমরা জানি জিদ্দা আবার কামব্যাক করবেন তার স্টাইলে, গানে, গল্পে এবং দুর্দান্ত অ্যাকশন।
রাবণ মরে না।
আজকের মতো এখানেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর কোন কারণটি আপনার সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন। আর last but not the least, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর দেখা হবে পরের ভিডিও।